মার্চ মাসে কবে থেকে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে? 2 তারিখে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে না, তার পরিবর্তে কবে থেকেই বা টাকা দেওয়া শুরু হবে, নতুনরা কবে থেকে টাকা পাবেন, সঙ্গে যারা নতুনভাবে আবেদন করেছিলেন তাদের কি আপডেট রয়েছে, লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা বাড়তে চলেছে কি, এই মার্চ মাসে কি বাড়তি টাকা পাওয়া যাবে, এই বিষয়ে নতুন কি আপডেট রয়েছে, সমস্ত কিছু এক এক করে আপনাদেরকে এই ভিডিওতে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে মার্চ মাসে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা কবে দেবে, নতুনরাই বা কবে থেকে টাকা পাবেন। তো 2025 সালে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা নিয়ে নতুন কি কি আপডেট উঠে এসেছে, টাকা কি বাড়বে? দেখুন, এই বিষয়ে বলা হয়েছে পশ্চিমবঙ্গে বসবাসকারী প্রত্যেকটা মহিলাদের কাছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প একটি অন্যতম আয়ের উৎস। নারী এবং শিশু কল্যাণ মন্ত্রকের দ্বারা এই প্রকল্পটি পরিচালিত করা হয়। প্রতি মাসের শুরুতেই যে টাকাটা লক্ষী ভান্ডার প্রকল্প থেকে পাওয়া যায় সেই টাকা দিয়ে গ্রাম থেকে শহর প্রত্যেকটা এলাকার মহিলারা একাধিক কাজ করে থাকেন। কেউ লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা নিয়ে নিজের সংসারের খরচ করেন, আবার কেউ বা এই প্রকল্পের টাকা নিয়ে বাচ্চাদের পড়াশোনার কাজে লাগায়, কেউ বা হাত খরচের কাজে লাগান এই টাকা নিয়ে। তো আপনি লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা পেলে কি কি করেন অবশ্যই লিখে জানাবেন। দেখুন, বলা হয়েছে যে কতজন পাবেন এই মার্চ মাসে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা। গত দুয়ারে সরকারের ক্যাম্প অনুযায়ী প্রচুর মহিলাদের নাম লক্ষী ভান্ডার প্রকল্পে নতুন করে নথিভুক্ত করা হয়েছিল, যার ফলে গত ডিসেম্বরেই লক্ষী ভান্ডার প্রকল্পে উপভোক্তার সংখ্যা বেড়ে হয়েছিল প্রায় 2 কোটি 21 লক্ষ মহিলা। অর্থাৎ ডিসেম্বর থেকেই প্রায় 2 কোটি 21 লক্ষ মহিলারা লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছিলেন। তবে এবার কিন্তু সেই পরিমাণটাও আবারও বাড়তে চলেছে, কারণ গত জানুয়ারি মাসের 24 তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের 1 তারিখ পর্যন্ত নতুন যে দুয়ারে সরকারের ক্যাম্প হয়েছিল সেখানে নতুন করে আরও প্রায় 90 লক্ষ মহিলারা আবেদন করেছেন। গোপন সূত্র মারফত এমনটাই কিন্তু তথ্য উঠে আসছে। ফলে এই সমস্ত মহিলাদেরও এই লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা কিন্তু দেওয়া হবে। ফলে তাদেরও ইতিমধ্যে ডকুমেন্ট ঝাড়াই বাছাইয়ের কাজ চলছে। গত ফেব্রুয়ারি মাসের 28 তারিখ পর্যন্ত প্রচুর মহিলার ডকুমেন্ট ভেরিফিকেশন হয়েছে, যারা এই মার্চ মাসেই তাদের ব্যাংক অ্যাকাউন্টে এই লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা পেতে চলেছেন। এবার প্রশ্ন হলো, কবে থেকে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে? দেখুন, বলা হয়েছে প্রতি মাসের 1 তারিখ থেকেই লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু করে নবান্ন। তবে এবার জানা যাচ্ছে মার্চ মাসের 1 তারিখ কিংবা 2 তারিখে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা ঢুকবে না মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে, কারণ 1 তারিখ শনিবার থাকায় ইতিমধ্যে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ এখনও পর্যন্ত শুরু হয়নি এবং 2 তারিখ রবিবার, তার উপরে রমজান থাকায় এমনিতেই সরকারি ছুটি, তাই সরকারি ছুটির দিনে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে না। তো বুঝতেই পারছেন, লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা 2 তারিখেও মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু আসবে না। বলা হচ্ছে দেখুন, তবে এই টাকাটা মার্চ মাসের 3 তারিখ থেকে দেওয়ার কাজ শুরু হতে পারে। 3 তারিখ থেকেই টাকা দেওয়ার কাজ শুরু হলে মোটামুটি 8 থেকে 10 তারিখের মধ্যেই লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা প্রত্যেকটা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ধাপে ধাপে পৌঁছে যাবে। কারণ ধাপে ধাপে টাকা দেওয়ার ফলে দু একদিন আগে পরে হতে পারে, তবে প্রত্যেকে কিন্তু টাকা পাবেন।
এখন প্রশ্ন হচ্ছে, লক্ষী ভান্ডার প্রকল্পের টাকার পরিমাণ কি বাড়তে পারে? দেখুন, বলা হয়েছে রাজ্য সরকারের বাজেট পেশ হওয়ার আগেই একটা তুমুল জল্পনা উঠেছিল এবারের বাজেটে অন্তত 500 টাকা করে বাড়তে পারে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা। তবে রাজ্য সরকারের যে নতুন বাজেট পেশ হয় সেখানে কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানোর কোনো ঘোষণা হয়নি সরকারের তরফ থেকে। তবে তারপরেও একাধিক বিশেষজ্ঞদের মত, লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো হতে পারে 2026 সালের নির্বাচনের আগে। অর্থাৎ ভোটের মুখেই কোনো এক জনসভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি এই টাকা বাড়ানোর ঘোষণা করতে পারে। এই বিষয়ে কোনো অফিসিয়াল বিজ্ঞপ্তি যদিও প্রকাশিত হয়নি, তবে আশা করা হচ্ছে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা ভোটের আগে আবারও বাড়ানোর একটা বড় সম্ভাবনা রয়েছে। আর এবার যদি 500 টাকা করে বাড়ানো হয়, সেক্ষেত্রে তপশিলি জাতি বা উপজাতি যে সমস্ত মহিলারা রয়েছেন তারা 1200 প্লাস 500 অর্থাৎ 1700 টাকা করে পেতে পারেন এবং যারা সাধারণ মহিলারা রয়েছেন তাদের ক্ষেত্রে 1000 প্লাস 500 অর্থাৎ 1500 টাকা করে পেতে পারেন। তবে আবারও জানিয়ে রাখা প্রয়োজন, সবটাই কিন্তু আনুমানিক, কারণ এখনও পর্যন্ত লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানোর বিষয়ে কোনো অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়নি বা কোনো রকম কিন্তু ঘোষণা করা হয়নি। তবে যদি কোনো রকম কোনো ঘোষণা হয়ে যায় সেটাও কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। তো এই মুহূর্তে লক্ষী ভান্ডার প্রকল্পে আপনারা আবেদন করেছেন কিনা অবশ্যই নিজের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে অর্থাৎ বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।